নমস্কার, রাধে রাধে। আরেকটা নতুন দিন জানাই সকলকে অনেক অনেক স্বাগত। আবার যে এডিটিংয়ে বসে কখন ঘুমিয়ে গেছি টেরই পাইনি। যাই হোক, বাইরে এখনো অন্ধকার আছে। চলো শুরু করি দিনটা প্রভুজির বার্তালাপের সাথে।
प्रारब्ध नहीं नहीं, प्रारब्ध भाग्य में भगवत प्राप्ति किसी की नहीं लिखी। इसमें दृढ़ता चाहिए, इसमें प्रारब्ध काम नहीं करता। किसके शरीर संबंधी ऐसे सहज में बाबा जी बनने देते हैं? सहज।
ও মাই গড, 7:12। প্রভুজির বার্তালাপ শুনে উঠে কখন যে আবার নিদ্রামগ্ন হয়ে গেছি কে জানে। ঠান্ডা ওইদিকে প্রচুর আজকে।
पावन चरित्र में ध्रुव जी का चरित्र सुना।
সময় এখন 10:30, আজকে রোদ্রু আর উঠেইনি। যাই হোক, এই সেই উঠে চলছে প্রভুজির প্রবচন শোনা, আর সাথে এই দোকানের যে বাজার করলাম এই কদিন তার ডেটাগুলো এক্সেলে ইয়ে করা আর কি, এন্ট্রি করা। তো উঠবো এখনই। চলো হয়ে গেছে, বেরোচ্ছি এখন। সময় প্রায় 11টার কাছাকাছি। না যাই, কমসে কম রান্না বান্নাটা করি, তার আগে যে বাসনপত্র ধুতে হবে সমস্ত কিছু পড়ে আছে, কালকে কিচ্ছু করিনি। Let's go. মা মা মা, এই যে নাও টাকাটা নাও, রিচার্জের টাকা।
কেন আমার দেশ কেন তো টাকা লাগে না।
না আমি টাকা রেখে কি করবো, আমি টাকা রেখে কি করবো? যাই জল নিয়ে এসে
না জল আছে নাকি?
12টা 12:30। হুম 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 বেরিয়ে পড়লাম প্রথম ধাপে জল নিতে। 2-3 বার তো যেতেই হবে আজকে, সমস্ত কিছু খালি ঘরের। মনে ফিরে আসলাম দ্বিতীয় রাউন্ডের জন্য। কিরে কি খবর? হ্যাঁ কিরে কি খবর? ঠান্ডা লাগে না? হ্যাঁ। আর দেখো সূর্য আজকের, ভাই পুরো মেঘাচ্ছন্ন আকাশ। ড্রামগুলো খালি করতে করতে অনেকটাই। চলো ফাইনালি চলেই গেল জল। আর কি বাড়ি যাই। কি বলো?
এই জলটা আনবি আগে, আনবি না পরে আনবি।
আগে না পিসি নিত না, নাহলে হয়ে যেত, একটা ড্রাম তো উঠতো। থাকো যাই, চান টান করে রান্না বান্না করি। বেকারি কি সব বিক্রি করে ফেলছো? পেঁপেটা পারলাম ওই চালেই আটকে আছে, যাই নিয়ে আসি। ও সামনে আছে, বাহ এইটা ভালো বড় হচ্ছে এটা। তার আগে মইটা জায়গা মতো রেখে আসি।
দেখে কি মনে হয় কয়টা বাজবে? ঘড়িতে এখন 2টা 10-এর উপরে। কে বলবে এত সময় হয়ে গেছে, ওইদিকে সূর্যও অস্ত যাওয়ার পথে। যাই হোক, ইন্টারেস্টিং ব্যাপারটা হয়ে মুখ এখনও ধুইনি, সো দাঁতটা ব্রাশ করে নিই এখন, তারপর যাবো স্নানে। হাই, কি বলবা? সেই কখন স্নান টান করে এসেছি, সময় এখন 3:39। এই পেঁপে কেটা আছে, এখানে সোয়াবিন আছে, তো এগুলো নিয়ে বানিয়ে নেবো একটা খিচুড়ির মতো। আজকে পেঁপেটা কেটেছি একটা নতুন স্টাইলে, মানে চোকলা শুদ্ধই কেটে দিয়েছি। তো দেরি না করে যাই, প্রবেশ করছি রান্নায়। দেখতে থাকো রান্নার টাইম ল্যাপস। Let's go. তো ফাইনালি রান্নাবান্না is completed. আর এইদিকে বাইরে সন্ধ্যা লেগে গেছে। যাই হোক, পুরোপুরি সন্ধ্যা লাগার আগে খাওয়াটা নিয়ে বসি, নাহলে খাওয়া হবে না। চলো খাওয়াটা বেড়ে নিই, খেয়ে নিই, কথা হচ্ছে তারপর। প্রচণ্ড খিদে পাচ্ছে। ও, খাওয়া দাওয়া শেষ, বাসনপত্র ধোয়া কমপ্লিট। এখন যাচ্ছি ওই মা গেল গ্রুপের বইয়ের টাকা জমা দিতে, আমাদের একটু দোকান পাহারা দিতে। ও মা, কি ঠান্ডা পড়ছে, কুয়াশাও পড়ছে। ওই দেখো, ক্যামেরায় তো ভিজিবল না খুব একটা, তাও এই যে হালকা হালকা। কি জিনিস?
প্রসাদটা খা, পুরীর থেকে দিয়ে গেছে জেঠি, জেঠি
কিসের প্রসাদ? কে দিয়ে গেছে? দাও বাইর করো। কোন যেটি দিছে?
বড় জেঠি যা পুরীর থেকে প্রসাদ দিয়ে গেছে। হ্যাঁ, তো বাবার জন্য খেলাম না, নষ্ট করে প্রসাদ নষ্ট করে দিল।
তোমরাও মানসিক রূপে গ্রহণ করো। জয় বাবা জগন্নাথ। চকলেট খাই একটা, কম কম ইচ্ছে করতেছে। তাহলে বসো, আমি যাই করে। যা ভিতরে গিয়ে ভালো করে আটকায় বসো, বাইরে কিন্তু কুয়াশা পড়তেছে। যাও যাও যাও।
কিন্তু বাচ্চা একটুকু ভালো না,
কি খাও এটা? বাদাম? ওগুলো সঙ্গে সঙ্গে খাইতে থাকে। মা, আমিও মুড়ি দিয়ে খাইছি তখন, কটকট চাবায় ভাঙা যায় না, চাবায় ভাঙা যায় না।
তুই সঙ্গে সঙ্গে খাইছো, আমি খাই নাই।
তাহলে ঠান্ডার দিনে কি স্বাদ থাকে না? থাকো যাই।
এখন সময় পাক্কা 2টো, প্রায় 11টা অবধি চলা Editing য়ের পর কখন যে ঘুমিয়ে গেছি টেরই পাইনি। যাই হোক, ফাইনালি 1টা নাগাদ ঘুমটা ভাঙলে। তারপর উঠে সেই পায়খানায় যাওয়া নিয়ে চলা উত্তম মানসিক টানাপোড়েনের পর ফাইনালি যাই পায়খানায়। বাট বাইরে যা কুয়াশা পড়ছে, দাঁড়াও দেখিয়ে নিয়ে আসি, মানে জাস্ট অন্য লেভেলের। জাস্ট দেখো কুয়াশা, মাই গড, দেখো একবার কুয়াশা, ভাই সাব, দেখেছো তো কুয়াশা, বাপ রে বাপ, বিশাল ঠান্ডা, বাপ রে বাপ কুয়াশা। যাই হোক, এই কুয়াশার মধ্যে নিত্যকর্মটা সেরে আসার পর ভাবছি একটু খেয়ে নি, খিদে পাচ্ছে প্রচুর, কালকে খাইও নি। চলো বাসনপত্র কিচ্ছু দেবো না আজকে। বাপরে বাপ, তো পুরো ঠান্ডা বিষ হয়ে আছে।
যাই একটু গরম করে নিয়ে আসি।
এতে এই যে সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে নেব, বাস তাতেই I guess ঠিক হয়ে যাবে।
অ্যাকচুয়ালি চোকলাগুলোর জন্য যে কসকস ভাবটা সেটা এখনও যায়নি।
এখানে দেখো অ্যাড করেছি পানিপুরি মশলা, এই যে ঘরে একটা ছিল এটাই দিয়ে নিয়েছি, এখন থেকে বেশ লাগছে খেতে। তো চলো খেয়ে নিই। প্রায় 2:30টার মতো বাজে, হাত ধুয়ে চলে এসেছি, এতটুকু আর খাওয়া যাচ্ছিল না, তাই এটা ফেলেই দিলাম। যাই হোক, আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল। চলো good night and Radhe Radhe.